আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। নির্বাচন সামনে রেখে দিল্লিতে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র। ঢাকাকে চাপে রাখতে হাসিনাকে প্রকাশ্যে আনতে যাচ্ছে দিল্লি। ভারত বড় ধরনের ষড়যন্ত্র পাকাচ্ছে, সজাগ থাকতে হবে, ডক্টর মাহবুবুল্লাহ। মৌলবাদী ট্যাগ দিয়ে নতুন করে উত্তেজনা তৈরি করতে চাইছে নয়াদিল্লি, ডক্টর দিলারা চৌধুরী। ভারতের প্রভাবে বাংলাদেশকে বাদ দিয়েই টি-20 বিশ্বকাপ। প্রথম সংবাদ ব্রিফিংয়ে মার্কিন রাষ্ট্রদূত, ভোটে যারাই নির্বাচিত হবে তাদের সঙ্গেই কাজ করব। জাতীয় বেতন কমিশনের প্রতিবেদন পেয়ে সর্বোচ্চ বেতন ১,৬০,০০০, সর্বনিম্ন ২০,০০০। ১০ দিনের পিতৃত্ব ছুটির সুপারিশ, সব কর্মকর্তা কর্মচারী পাবেন ইন্টারনেট ভাতা, সর্বনিম্ন পেনশন ১০,০০০ টাকা। দুই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন মান্না, বিএনপির সঙ্গে সমঝোতা নিয়ে ধোঁয়াশা। আলোচিত দুই নারী প্রার্থী রুমিন ফারহানা লড়ছেন হাঁস নিয়ে, তাসনিম জারার ফুটবল। ট্রাইব্যুনালে ব্যারিস্টার আরমান, জিয়াউল আহসান বদলি হওয়ায় প্রাণে বেঁচে যায়। প্রথম আলো। আইসিসি একদিন সময় দিল, ভারত যাবে না বাংলাদেশ। বিসিবির সভাপতি আমিনুল ইসলামকে সরকারের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য একদিন সময় বেঁধে দিয়েছে আইসিসি। আজ নির্বাচনী প্রচার শুরু। নির্বাচনে মোট প্রার্থী ১৯৮১, বিএনপির ২৮৮, জামাতের ২২৪। বিএনপির প্রার্থীদের ২২৯ জন উচ্চশিক্ষিত, ব্যবসায়ী ২০৫। বেতন দ্বিগুণের বেশি বৃদ্ধির সুপারিশ। একসঙ্গে সব স্তরে বেতন বাড়ানো অযৌক্তিক। নয়াদিগন্ত। আয় বৈষম্য হ্রাস, রাষ্ট্রীয় সক্ষমতা নিয়ে প্রশ্ন। জাতীয় বেতন কমিশন ২০২৫ পেশ, সর্বনিম্ন বেতন ২০,০০০ টাকা, সর্বোচ্চ ১,৬০,০০০ টাকা প্রস্তাব। আল জাজিরার শ্রীনিবাসন জৈনের সাথে সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার, হাসিনা যুগের অবসান ঘটেছে, তিনি রাজনীতি করবেন না। জনগণের মতামতের প্রতিফলন ঘটবে এমন নির্বাচন চাই, জামাত আমির। বাংলাদেশকে ২৪ ঘন্টার সময় বেঁধে দিল আইসিসি। অর্থনীতি, বাণিজ্য ও নিরাপত্তা নিয়ে ঢাকার সাথে কাজ করব, যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত ক্রিস্টেনসেন। সিলেট থেকে তারেক রহমানের নির্বাচনী প্রচার শুরু আজ, অংশ নেবেন টানা ৭ সমাবেশে। যুগান্তর। চূড়ান্ত প্রার্থীদের প্রতীক বরাদ্দ, মাঠের ভোটযুদ্ধ শুরু।
সিলেটে সমাবেশ করে প্রচার শুরু বিএনপির। ঢাকায় নিজ আসন থেকে প্রচারে নামছেন ডাক্তার শফিকুর। এনসিপির সূচনা তিন নেতা ও হাদির কবর জিয়ারতে। সরকারি চাকুরিজীবী বেতন দ্বিগুণের বেশি বাড়ানোর সুপারিশ, প্রধান উপদেষ্টার কাছে বেতন কমিশনের প্রতিবেদন জমা। মূল বেতন ২০,০০০ থেকে সর্বোচ্চ ১,৬০,০০০ টাকা। সুপারিশ বাস্তবায়ন করলে অতিরিক্ত ব্যয় হবে ১,০৬,০০০ কোটি টাকা। মব করে প্রভাবিত করার দিন শেষ, জামায়াতের আমির। ৬৫ আসনে বিএনপির ৭৩ বিদ্রোহী, একসঙ্গে আরও ৫৯ জনকে বহিষ্কার। ভারতীয় কূটনীতিকদের নন ফ্যামিলি পোস্টিং বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক ধারণা ছড়িয়ে দেওয়ার কৌশল। ইনকিলাব। জাতীয় সংসদ নির্বাচনে উত্তেজনার পারদ ক্ষণে ক্ষণে উঠানামা, উচ্চ আদালতে তছনছ প্রার্থীরা। সর্বোচ্চ প্রার্থী ঢাকা ১২ আসনে ১৫ জন, পিরোজপুরে এক আসনে সর্বনিম্ন ২ জন। প্রতীক নিয়ে প্রচারণায় নেমেছে প্রার্থীরা। ৩০৫ প্রার্থীর প্রত্যাহারে ভোটের লড়াইয়ে থাকছেন ১,৯৬৭ জন। নির্বাচন প্রস্তুতি ও আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে বৈঠক অনুষ্ঠিত। এবারের নির্বাচন ভবিষ্যতের জন্য আদর্শ তৈরি করবে, প্রধান উপদেষ্টা। ঠাকুরগাঁওয়ের তিনটি আসন, একটিতে শক্ত অবস্থানে বিএনপি, দুটিতে সমানতালে লড়াই। জামায়াতে ইসলামী শরিয়াভিত্তিক আইন প্রণয়ন থেকে সরে আসায় ১১ দলীয় জোট টেকেনি, মুফতি ফয়জুল করিম। জামায়াতের খপ্পর থেকে বেরিয়ে আসায় ইসলামী আন্দোলনকে মোবারকবাদ হেফাজত আমির আল্লামা বাবুনগরীর। ইসলামের নামে মওদুদীবাদী ভ্রান্ত আকীদা পোষণকারীদের ভোট দেবেন না। যুক্তরাষ্ট্র থেকে এক বছরে ২৯৩ জন ফেরত, বিপুল অর্থ খরচ করে শূন্য হাতে ফিরছেন বাংলাদেশিরা। নতুন নীতিমালা জারি, ২০২৬ সাল থেকে কার্যকর। মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও খাদেমের বেতন গ্রেড ও ছুটি নির্ধারণ। ৭১-এর মানবতা বিরোধী অপরাধ, মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামাত নেতা কালাম আজাদের আত্মসমর্পণ। বাংলাদেশে এবার ক্ষমতায় আসতে চলছে জামায়াতে ইসলামী। সমকাল। আজ থেকে শুরু মাঠের লড়াই, প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ, আচরণবিধি মেনে চলার নির্দেশনা। সরকারি কর্মচারীদের বেতন আড়াই গুণ করার প্রস্তাব, বেসরকারি খাতে চাপ বাড়বে। জামায়াত জোটে এখনও ১৩ আসনে সুরাহা হয়নি। বিএনপির ৭২ বিদ্রোহীর ৭১ জন বহিষ্কার। জনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া চলছে, বিদ্রোহীর প্রচারে থাকলেও সাংগঠনিক ব্যবস্থা।
ফাঁসির দণ্ড পাওয়া আজাদের আত্মসমর্পণ, কারাগারে যেতে হচ্ছে না তাকে। এআইয়ের অপব্যবহারে বাড়ছে শঙ্কা, কমিশনও উদ্বিগ্ন। গণমাধ্যমের সংবাদ বিকৃত করে নির্বাচন বাতিলের ভুয়া প্রচারণা, সামাজিক মাধ্যমে মিথ্যা তথ্যের ফটোকার্ডের ছড়াছড়ি। রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন, চীনের সঙ্গে সামরিক যোগাযোগের ঝুঁকি বোঝাবে যুক্তরাষ্ট্র। কালের কণ্ঠ, প্রতীক পেয়ে প্রচার যুদ্ধ শুরু। বাংলাদেশ ভারতে না গেলে বিকল্প নেবে আইসিসি, সিদ্ধান্ত জানাতে হবে আজকের মধ্যে। আইসিসির মন বদলানোর আশায় আমিনুল। প্রধান উপদেষ্টা বললেন, এবারের নির্বাচন ভবিষ্যৎ নির্বাচনের আদর্শ তৈরি করবে। ভোট গণনায় কিছুটা বেশি সময় লাগতে পারে, বললেন ইসি সচিব। সংগ্রাম, পোস্টারবিহীন প্রচারণা শুরু, সংঘর্ষ সংঘাতের আশঙ্কা। ইন্টারনেট বন্ধ করে হত্যা, জয় ও পলকের বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার শুরু। জনকণ্ঠ, ভোটের মাঠে বেজে উঠল বাঁশি। সিলেটে তারেক রহমান, আজকের জনসভা থেকে শুরু হবে নির্বাচনী প্রচারণা। মার্কিন সামরিক অভিযানের নতুন গুঞ্জন, হামলা হলে সর্বোচ্চ দিয়ে পাল্টা হামলা চালাবে ইরান। ইত্তেফাক, নির্বাচনী প্রচারণায় দেশ, নির্বাচন সামনে রেখে পরীক্ষা শুরু, ১২ ফেব্রুয়ারি ফাইনাল, প্রধান উপদেষ্টা। মোবাইল ব্যাংকিং এ ভোট কেনাবেচা দৃশ্যমান প্রমাণীয় কার্যকর পদক্ষেপ নেই ইসির। করতোয়া, ভোটযুদ্ধের প্রচারণা শুরু, লড়াইয়ে ১৯৭৩ প্রার্থী, প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের প্রতীক বরাদ্দ। এবারের নির্বাচন ভবিষ্যতের ক্ষেত্রে আদর্শ তৈরি করবে, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের সভায় প্রধান উপদেষ্টা। ভোরের কাগজ, প্রচারণায় সহিংসতার আশঙ্কা, ভারতে খেলতে না গেলে বিশ্বকাপে বাদ টাইগাররা। আমাদের সময়, ভোটের মাঠে খেলা শুরু। মানবজমিন, প্রচার যুদ্ধে প্রার্থীরা, নির্বাচনে ভুয়া তথ্য গুজব নিয়ে বড় শঙ্কা। আল জাজিরার বিশ্লেষণ, জামাতে ইসলামী কি দেশকে নেতৃত্ব দিতে পারবে? সংবাদ প্রতিদিন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট চূড়ান্ত গন্তব্যমুখী নির্বাচনী ট্রেন, এবার ভোট গণনার সময় বেশি লাগতে পারে সময়। সংবাদ, বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো সূচি অনুযায়ী ভারতেই খেলতে হবে, জানালো আইসিসি। আমার বার্তা, ১২ ফেব্রুয়ারি কোথাও যেন কোনো গলদ না থাকে, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে প্রধান উপদেষ্টা। আলোকিত বাংলাদেশ, ৯০ বিদ্রোহীকে কঠোর বার্তা বিএনপির। কালবেলা, আইসিসির আলটিমেটাম, বাংলাদেশকে খেলতে হবে ভারতেই, বাংলাদেশের যুক্তি ভোটে টেকেনি।